আসসালামু আলাইকুম। দুপুর 2টা 55 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে বসবাসকারী রোহিঙ্গাদের দ্রুত তৃতীয় দেশে পুনর্বাসনের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, গতকাল তার কার্যালয়ে international organisation for migration IOM এর কর্মকর্তাদের সঙ্গে বৈঠককালে তিনি এ আহ্বান জানান। এ সময় বাংলাদেশে IOM chief of mission Abdus Sattar Esoev রোহিঙ্গাদের যুক্তরাষ্ট্র সহ উন্নত দেশগুলোতে পুনর্বাসনের একটি ধারণা দেন। প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের প্রক্রিয়াটি দ্রুততর করতে তাগিদ দেন এবং পুনর্বাসন প্রক্রিয়া সহজ ও নিয়মিত হওয়া উচিত বলে মনে করেন তিনি। এদিকে নতুন করে রোহিঙ্গাদের বাংলাদেশে স্থান দেওয়া যাবে না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি সাংবাদিকদের বলেন, ইউএনএইচসিআরকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের পক্ষে আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া সম্ভব নয়। রামুতে সামাজিক বনায়ন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সচেতনতামূলক কর্মশালা আজ অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার দক্ষিণ বন বিভাগের আয়োজনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বন অধিদপ্তরের সাবেক বন সংরক্ষক ও forestry specialist doctor Sunil Kumar Kundu. Ramu উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশিদুল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় কক্সবাজার দক্ষিণ বন বিভাগের উপ বন সংরক্ষক মোহাম্মদ আনিসুর রহমান সহ বন বিভাগের কর্মকর্তারা আলোচনায় অংশ নেন। কর্মশালায় পরিবেশ সুরক্ষায় সামাজিক বনায়ন রক্ষণাবেক্ষণ, জীববৈচিত্র্য এবং জলজ প্রাণীর নিরাপদ অভয়ারণ্য সংরক্ষণে সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়। কর্মশালায় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, বন সহ ব্যবস্থাপনা কমিটির সদস্য ও সামাজিক বনায়নের উপকারভোগীগণ অংশ নেন। কক্সবাজারের নতুন জেলা প্রশাসক ডিসি হিসেবে নিয়োগ পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ সালাউদ্দিন। আজ সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন ২ শাখার প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। তিনি সদ্য বদলি হওয়া জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরানের স্থলাভিষিক্ত হলেন। এর আগে অন্তর্বর্তী সরকার ২০ আগস্ট কক্সবাজার সহ ২৫ জেলার ডিসি প্রত্যাহার করে নিয়েছিল। সেই জেলাগুলোই আজ নতুন করে ডিসি নিয়োগ দেওয়া হলো। কক্সবাজারের নবাগত পুলিশ সুপার এসপি মোহাম্মদ রহমতুল্লাহ দায়িত্ব গ্রহণ করেছেন। গতকাল এসপি মোহাম্মদ রহমতুল্লাহ বিদায়ী এসপি মোহাম্মদ মাহফুজুল ইসলামের কাছ থেকে দায়িত্ব বুঝে নেন। এরপর নতুন এসপি জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কুশল বিনিময় করেন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সামগ্রিক বিষয়ে মত বিনিময় করে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন বলে পুলিশ সূত্রে জানানো হয়। দায়িত্ব গ্রহণের পর তিনি এক আদেশে কক্সবাজারের ৪ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রত্যাহার করেন। প্রত্যাহার হওয়া ওসিরা হচ্ছেন সদর মডেল থানার রকিবুজ্জামান, টেকনাফের উসমান গনি, ঈদগাঁওয়ের শুভ রঞ্জন চাকমা ও রামুর আবু তাহের দেওয়ান। তাদের পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে বলে জানা গেছে।
স্বল্প পুঁজি ও স্বল্প সময়ে অধিক লাভ হওয়ার টেকনাফে লাল শাকের আবাদ বেড়েছে। চাষিরা বলছেন, অন্যান্য সবজি ক্ষেতের পাশাপাশি সহজে লাল শাকের আবাদ করা যায়। এছাড়া বাজারে শাকের চাহিদা থাকায় চাষিরা দিন দিন লাল শাক চাষে ঝুঁকছেন। সম্প্রতি উপজেলার পতিত জমিতে লাল শাকের চাষ করে চাষিরা ভালো মুনাফা করছে জানিয়ে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম বলেন, কৃষি অধিদপ্তর চাষিদেরকে শাকসবজি চাষে আগ্রহ বাড়াতে নিয়মিত প্রশিক্ষণ, বীজ ও সার বিতরণ অব্যাহত রেখেছে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর, আমি আবার বলছি 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 1 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 38 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.8 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 1টা 40 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 53 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 7টা 53 মিনিটে, চলবে রাত 2টা 12 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 2টা 12 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 23 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।